সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম নয়ন ভাইয়ের বাসা থেকে, ফ্রম নয়ন ভাইয়ের বাসা। তো ভাই আপনি কিছু বলে দেন।
তো আসলে প্রিয় দর্শক, আজকে আমরা কিন্তু আমার বাসাতেই রনি আসছিল, এর সঙ্গে সাফা মনি, তো দুজনকে কিন্তু একসঙ্গে পাইছি। আজকে আপনাদেরকে কিন্তু আমরা বেশ ভালো কিছু উপহার দেব। আসলে এভাবে কখনো আমরা পাই না এদের দুজনকে। তো যাই হোক, আজকে আমরা দর্শকের জন্য কিছু গান উপহার দেবো, কি বলো? তুমি গাইবা না রনি গাইবে বলো?
রনি রনি রনি
হুম, সবসময় রনিকে মানে ইয়ে আগে আগে দেয় দাও কেন?
আরে আমি হইলাম দোতারা বাদক, আর এরা আমাকে ঠেলে কেবারে।
উনি নাকি গানের রাজা, উনিই গাবে।
না, ও ও মানে ও তো অবশ্যই ভালো গান গায়,
আমি গানে চালা
গানের রাজা উনিই গাবে।
তাহলে তুমি তাল মিলাবো অবশ্যই নাকি?
হ্যাঁ তাল মিলেন।
আচ্ছা ঠিক আছে।
ও সখী চল না, মন মিলাব দুজনে, কৃষ্ণ রাধা রাধা জোছনা ঘুমায় যমুনা জলে। সখী চল না, মন মিলাব দুজনে, সখী চল না, মন মিলাব দুজনে। ঢেবে ঢেবে ওঠে জোছনারি ফুল, জোছনা রঙিন জল, খুশিতে টলমল আলিঙ্গনে বাঁধে মন।
বাবা।
ঢেবে ঢেবে ওঠে জোছনারি ফুল, জোছনা রঙিন জল, খুশিতে টলমল আলিঙ্গনে বাঁধে মন। চল না নাইব নদীতে গাইব, আনন্দ আঁকিব তরঙ্গে, মন মিলাব দুজনে। ও সখী চল না, মন মিলাব দুজনে।
ও হা হা হা, আলোয় আধার গাথা নকশি কাথার বন, পূবালি বাতাসে সেথা বাজে রে মাদল।
হুম। তাই।
আলোয় আধার গাথা নকশি কাথার বন, পূবালি বাতাসে সেথা বাজে রে মাদল। চলো না ও সখী চলো না, চলো না ও সখী চলো না। আলোয় আধার গাথা নকশি কাথার বন, পূবালি বাতাসে সেথা বাজে রে মাদল। চলো না নাইব নদীতে গাইব, আনন্দ আঁকিব তরঙ্গে, মন মিলাব দুজনে। ও সখী চল না, মন মিলাব দুজনে। ও সখী চল না, মন মিলাব দুজনে। কৃষ্ণ রাধা রাধা জোছনা ঘুমায়ে যমুনা জলে, সখী চল না, মন মিলাব দুজনে।
আ।
ও সখী চল না, মন মিলাব দুজনে।
অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক, গানটা শোনার পরে একটা মানে অন্যরকম একটা অনুভূতি। আসলে এই গানটার মধ্যে অনেকটা যারা মানে যাদের ভিতরে মনের ভিতরে কষ্ট আছে তারাই কিন্তু এটা মানে গানটার মধ্যে সুরের মাঝে অনেক কিছু খুঁজে পাবে, কারণ এটা অনেক একটা ভাবের গান।
তাই না?
তো যাই হোক, গানটা আমার কাছে অনেক অনেক সুন্দর লাগছে। আর বিশেষ করে রনির কাছে, রনির গানগুলো আমার কাছে এই কারণে আরো বেশি ভালো লাগে যে ওর ওর প্রত্যেকটা গানের মধ্যে একটা মানে আলাদা একটা ভাব আছে, আর আলাদা একটা টান আছে, মাধুর্য আছে। সেই মাধুর্যগুলো কিন্তু খুব মানে বারে বারে ভেতর থেকে টানে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের কাছে গানটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিওতে আপনারা কোন ধরনের গান শুনতে চান, দেখতে চান, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই রনি ভাইয়া আমাদের পাশে আছে, আপনাদের পাশে কিন্তু আছে সে সবসময়। আপনাদের ভালোবাসাই কিন্তু রনি এত দূর আসতে পারছে আর সবসময় থাকবে। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।